হ্যালো গাইস, দেখেন আপনাদের সবার সিম্বু কি করছে। তাকে মানে আজকে রাতে হচ্ছে তাকে কৃমি ওষুধ খাওয়ানো হয়েছে। তারপরে সারাদিন সে লেজি মুডে আছে, সে কিন্তু ঘুম আসেনি, সে অজ্ঞান হয়ে আছে। একটা অ্যাম্বুলেন্স খবর দেবো সিম্বু? হ্যাঁ সিম্বু, সিম্বু, সে এক চোখ দিয়ে দুনিয়াদারি দেখতেছে, তার আর কিছুই ভাল লাগছে না। সিম্বু, হ্যাঁ সিম্বু, দুই চোখ দিয়ে দেখো, কেউ কিছু বলবে না তো। কৃমি ওষুধ খাওয়ানোর পর ওদের দুই একদিন এরকমই থাকে কন্ডিশন। যাদের অনেক অ্যাক্টিভ, হয়তো অনেকের বাচ্চা অনেক অ্যাক্টিভ খেলতে থাকে, আবার কেউ একটু লেজি ভাবে এরকম শুয়ে ঠুয়ে থাকে। আবার কোনো বাচ্চা বমি করে, এটা নিয়ে টেনশনের কারণ নেই। যদি অতিরিক্ত বমি করে তখন ভেটের সাথে কথা বলেন, আর হালকা পাতলা এরকম অসুস্থ থাকলে একটু লেবুর রসের সাথে পানি মিক্স করে খাওয়াই দিবেন, আর স্যালাইন পানি তো থাকবেই। দেখছেন কি দুষ্টু, কীভাবে শুয়ে আছে। না যাওয়া যাবে না, তুমি না অসুস্থ, তোমাকে রুগী, তোমাকে আমি ভিডিওতে দেখাচ্ছি, এখন এমন দৌড় মারলে তো মান সম্মান শেষ জাতির কাছে না। ক্রিমিনালের চোখ করছো কেন? হ্যাঁ ঠান্ডা লাগছে বাচ্চারা আবার।